শীতে মানুষের আগুন পোয়ায়, পিঠা খায়, অনেকে অনেক ধরনের খেলা করে, শিশু, বৃদ্ধ, বয়স্ক, কিশোর। তো এই নিয়ে একটা ভিডিও লাইভ। তো আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ওকে, ফার্স্ট টু ফার্স্ট এখন চাচাকে দিয়ে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে? এই যে আগুন পোয়ানো হচ্ছে, এই আগুন, এই যে এ কি পিঠা খাচ্ছেন আপনি?
যা লয়ে গা। যা।
আন্দাসা। তো পিঠা খাইতেছেন, দেখুন কি সুন্দর পিঠা খায়। আগুন পোয়ান, আগুন, আগুন পোয়ায় নাকি? এই যে আগুন, এই যে পিঠা, আগুন পিঠা একসাথে তো খাচ্ছে আর আনন্দ পাচ্ছে। এই যে আগুন পোয়ায় প্রায় পিঠা খাচ্ছে,
যা লইয়া।
কি মজা করে পিঠা খায়।
কিরে পিঠা লইয়া বেড়া।
এই আগুন, এটা কি, এটা কি, এই জিনিসটা কি?
আগুন।
সুন্দর। এখানে, এখানে বসো।
হ্যাঁ,
এই জিনিসটা কি?
আগুন।
এটা কি করা হয়?
আগুন পোড়ানো হয়।
মানে এই জিনিসটা কি করা হয়?
সেটা কি করা হয়?
ল্যাম্বাতি জ্বালানো হয়।
কি জ্বালানো হয়?
ল্যাম্বাতি, ল্যাম্বাতি,
ল্যাম্পবাতি জ্বালানো।
আচ্ছা, আমি জানি না, don't idea.
চোখে যখন না দেখে এই বাতিটা জ্বালাইলে চোখে দেখে।
মানে এই বাতিটা জ্বালালে চোখে দেখা যায়। আপনি কত বছর ধরে এই বাতিটা জ্বালান?
60 বছর।
60 বছর ধরে এই বাতিটা উনি জ্বালায়। তো এই বাতিটা জ্বালালে হয়তো অনেক আলো হয়, অনেক গরম লাগে, ভালো লাগে। তো আপনি কি পিঠা একটু দর্শকে দেখান তো, দেখান। খালি খেলে হইব, হয়তো দেখাইতে হইব না।
এই জমা লইয়া পিঠা নাই
আরে যে চিল্লাইতেছ মূর্তি দেব না।
শয়তান।
আচ্ছা, তো শীতে পালং শাক, লাল শাক, মূলা শাক খাবেন, শরীরে শক্তি পাবেন, আনন্দ পাবেন, শক্তি হবে, ঠিক আছে?
পালং শাক
ইয়া ফল আইন, আমার ফল লাগবো, শরীরে অসুস্থ।
তোমার ফল না দিয়ে গেল রেখে ইয়াটা দিয়ে গেলাম কমলা তোমারে দেয় নাই।
কারা দিছে? শুধু কমলা। ও কমলা, ড্রাগন ফল তো শরীরে
ড্রাগন বল তোর ফাইলতেছি না, বিচারলাম তো।
আমিও বীজতে পাইছি বড়। হ্যাঁ দাঁড়া
এই তো কাজ করাটাই বালা না তো।
না,
এখন ফল গাছ না লাগাইছি,
পানি যাস।
অনেক পানি দিতেছি, ওসব করতেছে, অনেক বেশি পানি দিও না, মাটি ঠান্ডা থাকে।
আচ্ছা, ওই আর পানি দিব গেন্দা ফুলের ভিতরে।
গেন্দা বউ বললা যাইতাছে গা।
গেন্দা ফুলের হায়াত
আরে যা মাটি মানে রস কম,
কইলাম না তোমার এই জায়গাতে লাগাইও না,
পানি দিব, পানি দিব।
যে এত সারি দাও কোনো কাম হইতো না।
এই যে ছেলেটা এটা নিয়ে খেলে, ছোট্ট একটা ছেলে। তো আপনারা দেখুন ছেলেটার চেহারা, হ্যাঁ তাকা তো, দেখো, হ্যাঁ তাকাইছে, তার খেলনা এটা।
হ্যাঁ, খেলাই রে।
ছোটো বাচ্চাটা এটা নিয়ে খেলা করে। তো সবাই লাইক করে শেয়ার করে পৌঁছে দেন সবার দ্বারে কিনারে। কে কে আগুন অবস্থায় আগুন পোয়ান শীতে সেটাও জানাই দেন আমাকে এই কমেন্টসের মাধ্যমে। আমি অপেক্ষা রইলাম, আপনারা কমেন্টস করে জানিয়ে দেন। বুঝতে না এটা এই কালি এই জিনিসটা সে নিতে পারে না, আর আমি নিয়ে যাচ্ছি কেমন নিতে হয়।
হ্যাঁ,
সর সর সর, আরে না, আমার টেকনিক বিষয়টা আছে, আমার টেকনিক খারাই সব কাজ করি, তেমন তো গাদার মতো না।
চপস্টিকের মতন এটা।
তো পিঠা খেতে কেমন মজা, কেমন স্বাদ? হ্যালো আঙ্কেল, জি তো আঙ্কেল,
আঙ্কেল, পিঠা খেতে কেমন স্বাদ লাগছে আপনার? আঙ্কেল খাচ্ছে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
সুসাতি
চাইনিজ
পিঠা খাবি।
জঙ্গলির মতন খাইতেছে, জঙ্গলি হয়ে গেছে গা।
এত স্বাদ। পিঠা করে খেলেন
চারটা।
আর খাবেন?
10টা।
আর খাবো না।
তাহলে আজকের জন্য না। তো বুঝতে পারছেন মানুষ,
কত খাওয়া খায়।
তো গাইস বুঝতে পারছেন মানুষ অনেক পিঠা পাগল, এই শীতে খেতে অনেক পছন্দ করে। তো কার কার বাড়িতে পিঠা বানান শীতে একটু অবশ্যই কমেন্টসে জানান। আর কার কার বাসায় এই শীত অবস্থায় আগুন পোয়ান, বিশেষ করে গ্রামগঞ্জে এইগুলো হয়, শহরের ভিতরে এগুলো হয় না। তো যখন আমরা গ্রামে থাকি তখন এইগুলো দেখি, শহরে এগুলো দেখি না।
যাবারে লই গা, পানি লই গা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।
আবার একটু পানি দাও তো,
আরে
পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, কিন্তু
তোরা যদি করছি না
আমি ইয়া করতেছি,
সময়ের অভাবে নানান সমস্যার কারণে ঠিকমতো ভিডিও করতে পারি না, দুঃখিত, দোয়া করবেন।
ইয়া করবে ইয়া।
ড্রাম পাইলে ড্রাম দিয়ে বানিয়ে না দাও, খাই মনে।
কন্টিনিউ ভিডিও করতে পারি আপনাদের জন্য, আপনাদের গিফট করতে পারি, উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, best of luck, tata.